আসসালামু আলাইকুম শাকিল ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। আপু ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজকে বাংলাদেশে যে ভাইরাল 7 পিস সেট সারা জীবন দেখছেন 7 পিস, আজকে এই 7 পিসের জায়গায় এখন 10 পিস আসছে।
হ্যাঁ, আচ্ছা,
সবাই চায় কি একটু বড় ছোট সব একটা সেটই কিনবো, যাতে একটা সেটের মধ্যে সব থাকে।
হ্যাঁ, ঘুরিয়ে ফিরিয়ে সংসারের যে কয়জন আছি সেটা মেহমান আসুক সবই করতে পারবো।
এটা এটা অরিজিনাল ইটালিয়ান একটা কুটিং এর, যেটা হলো গ্রানাইট সিরামিক, পৃথিবীর সেরা কোয়ালিটি একটা সিরামিকের, যেটা পৃথিবীর সব ধরনের চুলা ইউজ করতে পারবেন।
হুম, ওকে, হুম,
KIAM ব্র্যান্ডের, ডিজাইন বাই ইটালি, ইন্ডাকশন চুলা, কারেন্টের চুলা, ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, 5-6 ধরনের চুলা এটা ইউজ করতে পারবেন, নিষেধ নাই কিছু।
ওকে, হুম হুম হুম
আর এটা এমন একটা কুটিং, স্বাস্থ্যের জন্য ভালো, ফুড গ্রেড, অল্প তেলে রান্না বাড়ি করে, একদম তেল ছাড়া তো কোনো রান্না খাই না আমরা ভাইয়া, অনেকে বলে তেল ছাড়া না,
হুম। বাট তেল ছাড়াও আপনারা ডিম ভেজে দেখান, এইটা করে দেখান, ওইটা করে, সবই হবে।
এটা হবে, কিন্তু বেশিক্ষণ দিলে দেখা যায় এটা তো করকরা হয়ে যায়, ভালো লাগবে না।
হ্যাঁ,
তো এটা অল্প তেলে এবং অরিজিনাল ফুল গ্রানাইট সিরামিক, যেটা বলতে গেলে যে জায়গায় 1 কেজি এখানে 100 গ্রাম।
আচ্ছা, আল্লাহ, এটা তো এটা দিয়ে করার কথা না।
ভাই এমন একটা কুটিং করছে ইটালির থেকে, দেখেন স্টিলের চামিচ খুন্তি, এটা ইউজ করতে পারবেন
হুম, করা ঠিক হবে না। তো ভাই করতে বললে আমি বলবো আপনারা যদি না করেন বেশি দিন ভালো থাকবে,
না। আমরা দেখানোর কারণ হলো এটা দিয়ে ঘষলেও কিচ্ছু হয় না।
হয় না।
অনেক সময় দেখা যায় অনেক দিন ইউজ করা জিনিসটা আস্তে আস্তে স্কেচ হয়, আমরা বলবো স্টিল করবেন না।
হ্যাঁ, আস্তে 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 আস্তে। হুম,
কোম্পানি এই একটা 10 পিসের সেট কিনলে এখানে আরো 8 পিস ফ্রি দিতেছে, 2টা কাঁটার চামিচ, 2টা ননস্টিক চামিচ, 4টা মাজুন, এটা গিফট থাকবে।
বাপরে বাপ। হুম, ওকে,
এটা এমন একটা সেট যে আজকে যারা কিনবে তাদের আশা করি 10 বছরের মধ্যে আর কোনো হাঁড়ি পাতিল এই মার্বেলে লাগবে না, কারণ এটা হলো একটা বেস্ট কোয়ালিটি।
হুম, লাগবে না। আচ্ছা,
সারা জীবন আমরা 7 পিস সেট দিচ্ছি, আজকে এই 7 পিসও রাখছি।
হ্যাঁ হ্যাঁ, যারা 7 পিস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই প্যাকেটে, হ্যাঁ এটা,
এই যে 7 পিস বলতে এই যে এই 4টা, এই 7 পিসের সেট, এই যে এই প্যাকেটটা, এটা 7 পিসের সেট বলতে গেলে 26 সসপ্যান, 20 মিল প্যান, 24 কড়াই, 24 ফ্রাই প্যান।
হ্যাঁ,
এটা এরপরে আজকে কি দিতেছি আরো বেশি দেখেন, 11 পিস বলে, 10 পিস বলে, 8 পিস বলে, দেখেন আগে সাইজটা দেখেন, কাজের সাইজগুলো দেখেন।
বাড়তি, হ্যাঁ, হুম, হ্যাঁ,
এখানে একটা পাবো আমরা হলো মিল প্যান, যেটা হলো 18 সেন্টিমিটার, 20 centimetre, বেলি মডেল, সরি বেরি মডেল।
হুম, না 20 cm, সবচেয়ে বড় সাইজ।
এত বড় হয় না, কারণ সারা জীবন 18ই পাইছি, 18ই পাইছি।
হ্যাঁ, এই জন্য মুখে 18 আসে।
এটা হলো 20 সেন্টিমিটার, 7 বছর রিপ্লেস গ্যারান্টি, বডি ফুটা ফাটা হলে চেঞ্জ, 7 বছর চেঞ্জ, বডি ফুটা ফাটা হলে।
একটা 20 CM milk pan. হুম, ওকে,
হ্যাঁ, এগুলো আনব্রেকেবল ডাকনা। তো আমরা এই একটা পাবো 20 সেন্টিমিটার, একটা 24 ফ্রাই প্যান, মাছ টাছ দুসা টোসা বাজি টাজি করতে পারবো ফ্রাই প্যান।
আস্তে শাকিল ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 24। আচ্ছা, তাওয়া, হ্যাঁ, তাওয়াটা অনেকে চায়।
এই একটা তাওয়া, কখনো তাওয়া ছিল না, দুসা তাওয়া, পাটি শাপলা পিঠা মাছ টাছ সব ঠিক আছে।
হুম, তাওয়া, আচ্ছা, ওকে,
26 সেন্টিমিটার একটা তাওয়া এটা থাকবে। এই একটা কড়াই থাকবে, যেগুলো আনব্রেকেবল ডাকনা।
আস্তে,
ভাই অরিজিনাল ইটালিয়ান কুটিং গুলো অরিজিনাল ভালো মাল দেখাইতেছি, যেটা হলো হাতুরগুলো একদম রিপিট লাগানো, অরিজিনাল রিপিট, নাট না যে ফুটে যাবে, এটা রিপিট দিয়ে লাগানো, ছুটবে না কখনো।
হ্যাঁ হ্যাঁ, হুম, ফিক্সড, হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
এটা এই একটা 24 সেন্টিমিটার, মাংস পাকাইলে 3 কেজি মাংস বোনা করতে পারবো।
তাহলে তো শাকিল ভাই ওই ওই ঢাকনাটা চাইলেই ফ্রাইং প্যানেও দিতে, দুই জায়গায় ইউজ করতে পারবো।
এই একটা, হ্যাঁ হ্যাঁ, এটা চাইলে আপনি এখানে দিয়ে আপনি ইউজ করতে পারবেন, এখানে ইউজ করতে পারবেন ভাইয়া।
ওকে, ডান।
তারপরে দেখেন এখানে আছে একটা হলো আপনার বড় সসপ্যান মিডিয়াম, এটা হলো 26 সেন্টিমিটার।
এটা হ্যাঁ,
পোলাও পাকাইলে আপনার 1 কেজি বা 1200 গ্রাম মাংস 2.5-3 কেজি ভুনা করতে পারবো।
আচ্ছা, 26 সিএম ক্যাসারোল।
এটাও কিন্তু আনব্রেকেবল ডাকনা।
আস্তে।
আমি দেখানোর কারণ কি, প্রত্যেকটা এক নাম্বার, একটা ভালো দিতেছে আর তিনটা খারাপ এরকম না।
হ্যাঁ
কারণ আমার অনেক ভালো কাস্টমার আছে, অনেক পরিচিত কাস্টমার, ওরা হয়তো দেখলে এটা নিতে চাবে।
হ্যাঁ, আবার যদি কেউ দোসা তাওয়াটার মধ্যে চান, এই ঢাকনাটা কিন্তু ইউজ করতে পারবেন।
এই যে এটা দেখেন সবচেয়ে বড় সাইজের, এটা হলো 30 সেন্টিমিটার।
হ্যাঁ,
পোলাও পাকাইলে 2.5 কেজি, মাংস 4 থেকে 5 কেজি ভুনা করতে পারবেন।
আচ্ছা, 5 কেজি। এই যে ঈদের সময় লাগবে কিন্তু এই হাঁড়ি।
বা এই যে ঈদের সময় মেহমান থাকে, জামাই জোড়া থাকে, স্টিকি মেহমান, অনেক মেহমান থাকে, তাদের জন্য যারা এই সেটটা, এটা হলো টোটাল হলো 10 পিস।
জি,
এখানে যদি আপনারা পোলাও বেশি করেন, মেহমান বেশি, পোলাও করলেন 2.5 কেজি, মাংসটা পাকাইলেন 3.5 কেজি, এনাফ।
10 না 11? হ্যাঁ হ্যাঁ
মাছ টাছ ধুসা টুসা যা করা করতে পারলেন।
হ্যাঁ,
এই সেটটা যার ঘরে থাকবে মনে করি আলাদা কিচ্ছু লাগবে না।
আচ্ছা, এখন আগে বলেন 10 পিস না 11 পিস?
এটা হলো 10 পিসের সেট, 10 পিসের অরিজিনাল 10 পিস সেট হলো এটা।
10 পিস। আচ্ছা,
আমি বলি এখানে আবার দেখেন 10 পিস কিভাবে বুঝেন। এখানে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ডাকনা, নবগুলা কিন্তু ম্যাচিং, নবগুলো কিন্তু ম্যাচিং।
হুম হুম, 8 পিস। হ্যাঁ, 8 পিস।
এই যে এটা স্ক্রিনশট দিবেন, যারা লাগবে স্ক্রিনশট দিতে পারেন।
জি, হ্যাঁ,
এটা চারটা হাড়ি, চারটা ডাকনা, এলো 8 পিস, 9 পিস, 10 পিস।
8 পিস আর 2 পিস। ওকে, বুঝতে পারছি।
এই 10 পিস আপনার সিঙ্গেলও কিনলে কিনতে পারবেন,
আচ্ছা ভাইয়া, এই যে 10 পিসের যে প্রোডাক্টটা, এটার মধ্যে কালার অপশন আসে কোম্পানিতে?
একটা কালার ম্যাচিং পাবেন না।
আচ্ছা, অন্যগুলাই রেডটাই ম্যাচিং।
একমাত্র এটাই হলো মেসিং, যেটা ভাইরাল সেট মেসিং করছে কোম্পানি 10 পিসের।
হ্যাঁ, রেড কালার, এই জন্য আপনিও কি ম্যাচিং করে আসছেন?
আর এটা যারা কিনবে, হ্যাঁ হ্যাঁ মেসিং।
হ্যাঁ, এই জন্য শাকিল ভাইও ম্যাচিং করে আসছে।
এখানে দেখেন, এখানে হলো দুইটা নন স্টিকের চামি, দুইটা কাঠের চামি, যেগুলো বার্মিজ বাইরের ভালোগুলো, এবং চারটা মাজনি গিফট থাকবে এটা।
হুম, জি, আচ্ছা,
আপা এই ভিডিওটা ছাড়ার পরে একদম আমি বলি, এই ভিডিওটা ছাড়ার পরে কোম্পানির থেকে একটা অফার দিচ্ছে রোজার জন্য এটা, এবং এই ভিডিওটার দামটা থাকবে একদম কুরবানি ঈদের 4 রাত পর্যন্ত দামটা থাকবে এটা।
জি, সেম দাম,
হ্যাঁ, কিন্তু রোজার ঈদের 4 রাত পর্যন্ত ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে, এক টাকাও গাড়ি ভাড়া দিতে হবে না।
ফ্রি থাকবে, বাট দামটা থাকবে কুরবানি ঈদের চাঁদ রাত পর্যন্ত একই দাম,
দামটা থাকবে কুরবানি ঈদের 4 রাত পর্যন্ত এই দামই, কিন্তু ডেলিভারি চার্জটা থাকবে রোজার ঈদের 4 রাত পর্যন্ত একদম ফিক্স, কোনো দামাদামির সুযোগ নাই।
একদম ফ্রি।
দোকানে এসে কিনলে ওই দাম, ঘরে বসে নিলে ওই দাম।
হুম হুম, মাত্র
এটা যারা নিবে এই পুরো কমপ্লিট সেটটা অনলি মাত্র 7500।
10 পিস 7500।
10 পিস ইটালিয়ান কিয়ামের সবচেয়ে বড় বড় সাইজের, একদম 7500। সাইজটা আবার বলি, খালি পিসগুলো হবে না, এটা 30 সেন্টিমিটার ক্যাসারোল, এটা 26, হ্যাঁ এটা হলো 26 সেন্টিমিটার, এটা হলো 24 সেন্টিমিটার, এটা 20 সেন্টিমিটার।
হ্যাঁ, আবার হ্যাঁ, ঢাকনা সহ, ঢাকনা সহ, ঢাকনা সহ, ঢাকনা সহ।
এই হলো চারটা ঢাকনা সহ, চারটা ঢাকনা, চারটা আর 8 পিস 24।
হ্যাঁ, আচ্ছা, তবে হ্যাঁ, এই যে 24-এ এইটার ঢাকনাটা একটু দেন ভাই, দেখাই।
হ্যাঁ, এটা ঢাকনা এখানে ইউজ করতে পারবেন,
আবার ওই 26টা একটু নেন, কখনো যদি মনে হয় দোসা বা ইসে লাগবে আপনার বাই চান্স, তাহলে এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে?
এটা ইউজ করতে পারবেন। হ্যাঁ, তো আমরা এখানে ঢাকনা চারটা, হাড়ি চারটা, হলো 8 পিস, এটা একটা 9, 1 10।
হুম
এই সেটটা যারা কিনবে তাদের জন্য একদম ৭,৫০০, গাড়ি ভাড়া একদম ফ্রি।
৭,৫০০।
যারা যে যেখান থেকে দেখতেছেন ৪ রাত পর্যন্ত যারা অর্ডার করবেন ১ টাকা অ্যাডভান্স করতে হবে না।
ওকে,
ঢাকার বাইরে নিলে আপনার ১ টাকা আগে দিতে হবে না, কারণ টাকা দিলে মানুষ মার খায়।
কি
এটা কোম্পানি দিছে, এই ভিডিও কোম্পানি দিছে, ১ টাকা অ্যাডভান্স নেবেন না, ঘরে পৌঁছাবেন, পৌঁছা ভালো লাগবে টাকা দিবে।
এই ভিডিওর জন্য কোনো অ্যাডভান্স লাগবে না? আচ্ছা, অসাধারণ।
যা শুধু আপনাকে নাম ঠিকানা হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিবেন, ১ টাকা অ্যাডভান্স করতে হবে না, ডেলিভারি চার্জও দিতে হবে না, জাস্ট মাল পাবেন, বুঝতে পাবেন, Cash on delivery.
Cash on delivery.
ঢাকাও নিলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলেও ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ,
এই কিয়াম
আজকে পর্যন্ত এই প্রথম আমি কোনো ভিডিও করলাম শাকিল এন্টারপ্রাইজ থেকে যেটায় একদম 100% ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট।
একদম 100% ক্যাশ অন ডেলিভারি, ১ টাকা অ্যাডভান্স করবে না।
তবে সবাই একটু মান সম্মানটা রাখেন, ভাইয়ের বিশ্বাসের ভরসাটা রাখেন।
আর এত কিউট, এত, কারণ কিসের জন্য ভয় নাই তো, কারণ ডুপ্লিকেট মাল বেচতেছি না, ভালো জিনিস দিতেছি, সবাই খুশি হবে। একবার যে একটা সেট নিবে তার ভাই বোন আত্মীয় স্বজনের জন্য আবার নেওয়ার চেষ্টা করবে।
ইনশাল্লাহ আরো বেশি নেবে। আচ্ছা আচ্ছা
এটা কোনো অ্যাডভান্স করতে হবে না, কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু গাড়ি ভাড়াও দিতে হবে না, শুধু ঠিকানাটা দিবেন, মাল যাবে, তারপর মাল বুঝে রেখে টাকাটা হাতে দিবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এখন বাই চান্স যদি কেউ 10 পিস নেওয়ার সামর্থ্য নাই, এরকম থাকতে পারে না, বা তার দরকার নাই, হয়তো সে 7 পিসটাই নিবে, সেটা কি দেওয়া যাবে?
আচ্ছা এখন বলি, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমি বলি, হ্যাঁ দেওয়া যাবে। আমি বলি যারা 10 পিস কিনবে তারা কিন্তু গিফটটা পাবেন, গাড়ি ভাড়া ফ্রি পাবেন।
আচ্ছা, হ্যাঁ, 7 পিসে পাবে না।
এই যে 7 পিসে পাবে না, 7 পিস যদি নেন 10 পিসের অফারের জন্য।
আচ্ছা, এই অফারটা শুধু 10 পিসের জন্য। আচ্ছা,
7 পিস বলতে কি জানেন, এই যে এই চারটা,
হুম হুম,
এই একটা 20, একটা 20, একটা 24, একটা 24, এটা 26, মানে এটা 6 জন 4 জন ফ্যামিলির জন্য একটা স্ট্যান্ডার্ড সেট।
এইটা 24, 24 আর 26। হ্যাঁ, এই, হ্যাঁ হ্যাঁ
এই চারটা সেট পাবেন, দাম থাকবে এটা মাত্র, এটা যারা নিবে তাদের মাত্র ৩৮০০ টাকা,
হ্যাঁ, মাত্র ৩৮০০ টাকা, 3টা ঢাকনা আর 4টা হাঁড়ি, এই হচ্ছে 7 পিস।
7 পিসের সেট। এই যে বক্সটা হলো যেটা লেখা আছে এটা।
ঠিক আছে। আচ্ছা, বক্সেই কিন্তু লেখা আছে, ঢাকনাটাকেও কিন্তু একটা পিসে কাউন্ট করা হয়েছে, ঠিক আছে। সো শাকিল ভাই, এখন একটু অ্যাড্রেসটা বলেন, আমরা যারা সরাসরি আসবো কিভাবে আসবো?
আচ্ছা আমি বলে দেই, এটা যারা নেবেন মাত্র ৩,৮০০ টাকা, এটারও অ্যাডভান্স করতে হবে না, না বলতে হবে যে প্রতি আবার চ্যানেলতে দেখে আমরা অর্ডার করছি, অ্যাডভান্স লাগবে।
৩,৮০০। আচ্ছা, এটাও করতে হবে না অ্যাডভান্স? সে অর্ডার দিছি।
আচ্ছা আমি বলি, কেউ যদি মনে করেন আমি এটা তাওয়াও নিতে চাই, বা আমি তাওয়া আছে একটা করে, আমি দামটা বলে দেই যা যেটা, এটা সিঙ্গেল, কারণ এটা হলো সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে মোটা তাওয়া এটা, এবং অরিজিনাল সিরামিকের, সিরামিক কুটিং এটা লেখা আছে, 100% ফুড গ্রেড, 7 বছর গ্যারান্টি।
আচ্ছা, হ্যাঁ, সিঙ্গেল। হ্যাঁ বলেন। কেউ বলতে পারো না, ভিডিও করতেছি না।
আমাদের কাছ থেকে এই তাওয়াটা যারা নেবেন তারা পাবেন মাত্র হলো ১৩৫০ টাকা, এই তাওয়াটা আলাদা।
আচ্ছা
আর এই বাংলাদেশে এই সিরামিক কুটিংয়ের ফুল সিরামিকের এই বেলি মডেলের এই সসপ্যান 30 সসপ্যান অরিজিনালটা বড় করে লেখা থাকবে, কিয়াম 1 নম্বর যেটা ইটালিয়ান, এরকম বড় করে কিয়াম লেখা থাকে। দেখেন একটা জিনিস খেয়াল করেন, সারা জীবন তো কিনছেন নর্মাল লোকালটা, ওটা লেখা আর এটা লেখা দেখবেন, লেখার মধ্যে কিন্তু একটু ডিফারেন্স আছে ভাই।
আচ্ছা,
বাইরেরটা লেখা থাকে বড় করে, বড়, এই যে লেখাটা দেখছেন কত বড়, আর যেটা নর্মাল হয় লোকাল হয় এটা ছোটো ছোটো লেখা হয়।
হুম, জি, আচ্ছা। সো এখন বলেন শাকিল ভাই,
আচ্ছা আমি বলি, এটা যারা নিবে তারা পড়বে ২৮০০ টাকা।
শুধু সিঙ্গেল যদি কেউ চায় নিতে,
হ্যাঁ এইভাবে, হ্যাঁ সিঙ্গেল নিলে এটা ২৮০০, এটা হলো আপনার, আমি দেখি দেখেন লাভটা ৩৮০০, ২৮০০, ১৩৫০, তাহলে কত হলো?
এটা তো সেট ৩৮০০, আর ওই 950।
950। তারপর এটি ফ্রি দিয়ে ওখানে কিনতে গেলে 250-300 টাকা লাগবে।
যাক, ফ্রিতে তো আপনি গিফট দিচ্ছেন।
গাড়ি ভাড়া আছে 200-250 টাকা।
হ্যাঁ হ্যাঁ
তো এগুলো সব বাদ যাবে যারা পুরো সেটটা কিনবেন।
হ্যাঁ, বুঝতে পেরেছি, বেশি যাবে।
আর সিঙ্গেল সিঙ্গেল গেলে একটু বেশি যাবে। দেখ আমাদের ফিক্স দাম একদম কুরবানিদের রাত 4 রাত পর্যন্ত এই দামটা থাকবে।
10 পিস মাত্র ৭,৫০০।
10 পিস যারা কিনবেন ৭,৫০০, গাড়ি ভাড়া ফ্রি, সাথে ওই 8 পিসও ফ্রি। আমাদের কাছে নিলে যার শুধু আপনার নাম ঠিকানা হোয়াটসঅ্যাপ মতো দিবেন, পাঠাই দিব।
ওকে, ঠিক আছে।
আর যারা দোকান আসতে চান আসেও নিতে পারেন। আমার 3টা দোকান আছে।
জি,
শাকিল কুকারির দোকানের নাম, 54 নম্বর একটা দোকান, একটা হলো 133। এই চারটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, যে কোনো হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনি ঠিকানা দিয়ে দিবেন, ফোন দিয়ে দিতে পারেন বা হোয়াটসঅ্যাপ ইমোতে দিতে পারেন, পাঠাই দিব। আর দোকান আসতে তাহলে 54 নম্বর দোকান, 133 নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিলাসের নিচতলা, এই দুইটা দোকান।
ওকে,
দুইটা দোকান নিচতলা, শাকিল কুকারি মাঝ বরাবর দিয়ে ঢুকলেই ক্যাপসুল লিস্টের সাথে দোকান। একটা দোকান আছে 382 নাম্বার নিউ সুপার মার্কেটের নিচতলা মেইন গলিতে। এই যে চারটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো, হোয়াটসঅ্যাপ ইমো চারটা। এখানে বিকাশ বলতেছি না, কারণ কি আজকে বিকাশ করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, এই ভিডিওর জন্য শুধু।
এই প্রোডাক্ট নিলে বিকাশ করতে হবে না এবং গাড়ি ভাড়াও দিতে হবে না, কারণ অ্যাডভান্স দিতে হবে না, যাতে সবাই অরিজিনাল মালটা পায়, হাতে পায় ঈদের সময়, যাতে ঝামেলা কম থাকে, সবার প্রয়োজন।
আচ্ছা, এবং অনেকে আছে এটা গিফটের জন্য নিবে, এসের জন্য।
একবার বিশ্বাস হলে পরবর্তীতে আপনি দেখা যায় আরো অনেক প্রোডাক্ট নিবে আমাদের কাছ থেকে।
ইয়েস, অবশ্যই।
খেয়াল রাখবেন, শাকিল কুকারিজ, দোকান নম্বর 382, নিউ সুপার মার্কেটের নিচতলা মেইন গলিতে।
ইয়েস, ওকে, অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই।
এই নাম্বারগুলো অর্ডার দিতে পারবেন আপনি। বলতে হবে আপনাদের ডেলিভারি ফ্রি, 10 পিস KIAM company 10 পিসের সেট,
অথবা হয় 10 পিস, নাহলে যে 7 পিস নেবেন সে 7 পিস, এটা উল্লেখ করে দিবেন।
7 পিস বললে হবে, বা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
হ্যাঁ, বুঝাই দিলেই হবে। আচ্ছা, সো এই একটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, আর 7 পিসের বেলায় হয়তো 3-4টা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ, 7 পিসের কালার হবে, কিন্তু এই মিল করা 10 পিসের কালার একটা রেড কালার, এবং এটা হলো সবচেয়ে ভাইরাল।
10 পিস নিলে শুধু রেড। হ্যাঁ, এটার চাহিদা সবচেয়ে বেশি। আচ্ছা, এর বাইরে কারো যদি অন্য আদার্স কোনো কিছু লাগে, সেটা বেকিং আইটেম হোক বা কোকারিজের অন্য আদার্স কোনো প্রোডাক্ট হোক, আপনারা ডেফিনেটলি শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে শাকিল এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।